ভোটার তালিকা সংশোধন ঘিরে উত্তেজনা, আক্রান্ত নির্বাচন আধিকারিকরা। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সংক্রান্ত শুনানি শনিবার বিকেলে হিংসাত্মক রূপ নেয়। বিপুল সংখ্যক আবেদন নো ম্যাচিং বলে চিহ্নিত হওয়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এবং নির্বাচন সংক্রান্ত দায়িত্বে থাকা আধিকারিকদের উপর হামলার অভিযোগ ওঠে। ঘটনাটি ঘটে কুমারগঞ্জ বিডিও কার্যালয় চত্বরে, যেখানে জাকিরপুর গ্রাম পঞ্চায়েতের একশো বাইশ, একশো তেইশ ও একশো পঁচিশ নম্বর বুথের ভোটারদের শুনানি চলছিল। প্রত্যক্ষদর্শীদের দাবি, দুশোরও বেশি ভোটারের নথি বাতিল হওয়ার পর পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। অভিযোগ অনুযায়ী মাইক্রো অবজারভার দিব্যেন্দু গড়াই ও অপর আধিকারিক দিলীপ লাকড়ার উপর হামলা চালানো হয়। দিব্যেন্দু গড়াই নির্বাচন কমিশনের নিযুক্ত মাইক্রো অবজারভার ও এলআইসি ডেভেলপমেন্ট অফিসার। পরিস্থিতি সামাল দিতে পুলিশ ও র্যাব মোতায়েন করা হয় এবং বিডিও শ্রীবাস বিশ্বাস ও আইসি রামপ্রসাদ চাকলাদার আহতদের উদ্ধার করেন। জেলা বিজেপি সম্পাদক রজত ঘোষ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ করেন। রবিবার দিব্যেন্দু গড়াই ইমেল মারফত অভিযোগ জানিয়ে বলেন, তাকে মারধর ও প্রাণনাশের হুমকি দেওয়া হয় এবং দীর্ঘক্ষণ পুলিশ পৌঁছয়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এসআইআর প্রক্রিয়াতেই যদি অবজারভাররা নিরাপত্তাহীন হন, তবে আসন্ন নির্বাচন রক্তপাত মুক্ত হবে এমন আশা করা কঠিন।
কুমারগঞ্জ বিডিও অফিসে মাসখানেকের উপরে হলো এসআইআর এর কাজ চলছে। আজকে কুমারগঞ্জ বিডিও অফিস সংলগ্ন বিডিও অফিস কম্পাউন্ডের ভিতরেই আইসিডিএস অফিসে যে ক্যাম্পটা চলছিল, সেইখানে আজকে ওখানে মাইক্রো অবজারভার ছিলেন দিব্যেন্দু বড়াই এবং দিলীপ লাকড়া। এদের এরা দুজনে মিলে আজকে এসআইআর এর কাজ করছিলেন। সেখানে দেখা যায়, আমরা ওনার মুখ দিয়ে যেটা শুনলাম তাতে সতেরো জনের মিসম্যাচ হয়। মিসম্যাচ বলতে বাবা ছেলের বয়সের ডিফারেন্স, কারো আট বৎসর, কারো ন বৎসর, কারো দশ বৎসর, বারো বৎসর। তা এইগুলোকে তো কমেন্ট করতে হবে। তা উনি সেইভাবেই কমেন্ট করেছেন, যা তিনি কাগজপত্রে পেয়েছেন সেরকমই কমেন্ট করেছেন। এবং সেইটা উপরে ভিত্তি করে তৃণমূলের হারমাদ বাহিনী আমাদের এখানকার এমএলএ তোরাব হোসেনের যে ডানহাত খালেক মণ্ডল, খালেক মণ্ডলের নেতৃত্বে এখানে অশান্তি হয় এবং এই দিলীপ লাকড়া এবং আপনার দিব্যেন্দু বড়াই যে মাইক্রো অবজারভার, তাদেরকে গালে মুখে থাপড়াথাপড়ি করেন, লাথি মারেন, চেয়ার টেবিল ভাঙেন। এই অবস্থায় বিডিওকে ফোন করা হলে বিডিও থানার সহযোগিতা নিয়ে ওনাদেরকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে যান।
মেন উদ্দেশ্য হচ্ছে আজকে আমাদের কুমারগঞ্জ থানার, ঠিক আছে, বাইশ, তেইশ আর পঁচিশ নম্বর বুথের আজকে এখানে হিয়ারিং ডেট পড়েছিল।
তো সাধারণত যারা অশিক্ষিত লোক তারা কিন্তু অলরেডি হিয়ারিং করে চলে গেছে বেশিরভাগ লোক, মানে একশো থেকে একশো কুড়ি জনের মধ্যে একশো চুয়াত্তর জন আমাদের টোটাল হিয়ারিং ছিল। তো কিছুক্ষণ মানে শেষের দিকে মোটামুটি তখন আমরা লক্ষ্য করলাম যে হিয়ারিংয়ের বেশিরভাগ বেশি বেসিস যেটা হচ্ছে সেটা হচ্ছে কি যে সবগুলো লিঙ্কেজ প্রবলেম দেখানো হচ্ছে, যে সঠিক ডকুমেন্টস দেওয়া হচ্ছে তবুও কিন্তু লিঙ্কেজ প্রবলেম দেখানো হচ্ছে। তো সেই উদ্দেশ্যে আমরা এখানে আজকে একটু গন্ডগোল হয়েছিল হালকা, যে এই লিঙ্কেজ প্রবলেম যে অফিসারগুলো বেশিরভাগ একশো একাত্তরটার মধ্যে মোটামুটি একশো পঁয়ষট্টিটা মাইনরিটি লোক, তাদের নামগুলো বিশেষভাবে কাটানোর চেষ্টা চলছে।
আপনাদের এখন দাবিটা কি?
আমাদের দাবি যে এটাই যে যারা এইসব কাজ করছে এগুলো প্রশাসনের অবশ্যই দায়িত্ব সঠিকভাবে তথ্য করে এগুলো নির্ভুলভাবে একটা সঠিক কাজ করা।
Bureau report, Uttarbangla Sambad.